হাসিব খায়রুল পরিষদ, হাসিব খায়রুল পরিষদ।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সভাপতি সাধারণ সম্পাদক কর্তৃক গত 21/5/2025 পাথরঘাটা উপজেলা ছাত্রদলের একটি কমিটি গঠিত হয়, যা ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ কমিটি। আমরা তৃণমূল ছাত্রদল উক্ত কমিটিকে সমর্থন করি, সাধুবাদ জানাই। আমরা তৃণমূল ছাত্রদল দীর্ঘদিনের রাজপথ থেকে গড়ে ওঠা নেতৃত্ব সহযোদ্ধা অগ্রজ কে এম হাসিবুল্লাহ, সহযোদ্ধা অগ্রজ খায়রুল ইসলাম শরীফ, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমরা তৃণমূল ছাত্রদল কেন্দ্রীয় ছাত্রদলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি পাথরঘাটা উপজেলায় ত্যাগী ও নির্যাতিত নেতৃবৃন্দদেরকে দিয়ে নতুন একটি কমিটি আমাদেরকে উপহার দেওয়ার জন্য। সেই সাথে শ্রদ্ধাভরে স্মরণ করছি আলহাজ নুরুল, সাবেক সংসদ সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান জননেতা আলহাজ নুরুল ইসলাম মনি ভাইকে। শ্রদ্ধাভরে স্মরণ করছি ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাথরঘাটা উপজেলা শাখার ইতিমধ্যেই আমাদেরকে একটি সাংগঠনিক এবং ফেসিবাদী আন্দোলনের, দীর্ঘ 17 বছরের ফেসিবাদী আন্দোলনের অগ্রনায়কদেরকে দিয়ে আমাদেরকে একটি কমিটি উপহার দিয়েছে। আমরা উক্ত কমিটিকে আমার কাঁঠালতলী ইউনিয়ন থেকে সকল কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম, সকল কার্যক্রমে আমার কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রদল নিয়ে উক্ত কমিটির সাথে সকল কার্যক্রমে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ রেখে আমরা একতাবদ্ধ হয়ে সকল প্রোগ্রামে আমরা সকল কার্যক্রম সম্পন্ন করবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দক্ষিণ বাংলার সবচেয়ে জনপ্রিয় জননেতা, সাবেক সফল সংসদ সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান আলহাজ নুরুল ইসলাম মনি জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাসিব খায়রুল পরিষদ, হাসিব খায়রুল পরিষদ।
লাল গোলাপ শুভেচ্ছা।
হাসিব খায়রুল পরিষদ, হাসিব খায়রুল পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ।